SSC 25 ব্যাচের শিক্ষার্থীরা 8 তারিখে তোমাদের যাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টটা পরীক্ষা, তো এই সাবজেক্টে তুমি কিভাবে মাত্র এই 2 দিনের ভিতরে ভালো একটা প্রস্তুতি নিতে পারো, আমি সেই গাইডলাইনটা তোমাদেরকে দিব। শোনো, তুমি যদি এই সাবজেক্টটাকে অন্যান্য সাবজেক্টের সাথে কম্পেয়ার করো যে না অন্যান্য সাবজেক্টে আমি 500 এমসিকিউ পড়ছি বা 200 এমসিকিউ পড়ছি, তারপর হচ্ছে যেগুলো আমি পড়ে গেছি ওগুলাই কিন্তু কমান আসছে, তো তুমি যদি এই অন্যান্য সাবজেক্টের সাথে এই সাবজেক্টটাকে তুলনা করো তাহলে আমি বলবো তুমি একটা বড় সড়ো মারা খাইতে যাচ্ছ। যদি তুমি মারা খাইতে না চাও তাহলে সেক্ষেত্রে ভাইয়ার এই ভিডিওটা বা আমার একটু পরামর্শ, আমি যেই পরামর্শ দিই সেই অনুযায়ী কাজ করে তারপর তুমি হলে যাও। প্রথম পরামর্শ হচ্ছে ভাইয়া, তোমাদের এখানে এমসিকিউ এবং সৃজনশীল তোমরা তো জানো উভয়টাই কিন্তু আছে, কিন্তু কথা হইলো গিয়া তুমি কি এইখানে টোটাল যে কয়টা অধ্যায় আছে সবগুলো অধ্যায় তুমি কি এই যে বিগত বছরে যে 200 এমসিকিউ বা 100 এমসিকিউ বা 300 এমসিকিউ এগুলো কি পড়ে যাবা? না, তোমার যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে, ধরো সাপোজ তুমি প্রথম অধ্যায়টা ধরলা, প্রথম অধ্যায় ঠান্ডা মাথায় মেইন বুকটা পড়বা। মেইন বুক না পড়লে ভাই তুমি যত টপার হোক না কেন, তুমি যত টপার হও না কেন ভাই, মেইন বুক যদি তুমি না পড়ো তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তুমি মারা খাবা এবং তোমার এ প্লাসটা কিন্তু মিসও হইতে পারে। এ প্লাস রাখতে যদি তুমি চাও তাহলে সেক্ষেত্রে ভাইয়া তোমার মেন বুক পড়তে হবে। এখন তুমি বলবা যে ভাইয়া মাত্র 2 দিন আছে, এখন আমরা এই মুহূর্তে মেন বুক আসলে কিভাবে পড়বো? দেখো আমি পরামর্শ দিচ্ছি। প্রথমে আমি বলি যে ভাইয়া এখানে স্টার স্টার দেওয়া এগুলো কিন্তু ভাইয়া সৃজনশীলের জন্য ইম্পর্টেন্ট। যেমন তৃতীয় অধ্যায়টা তুমি ভালো করে পড়বা, এটা কিন্তু সৃজনশীল এখান থেকে থাকবে, চতুর্থ অধ্যায় থেকে ভাইয়া থাকবে, ষষ্ঠ অধ্যায় থেকে থাকবে, অষ্টম অধ্যায় থেকে থাকবে, নবম অধ্যায় থেকে থাকবে, 11 অধ্যায় থেকে থাকবে, তারপর ভাইয়া 13 অধ্যায় এবং 15 অধ্যায় থেকে ভাইয়া সৃজনশীল থাকবে। এগুলো একটু ভালো করে পড়বা। এখন এইখানে যে কয়টা আমি স্টার দিছি এগুলো তুমি আগে কি করবা, এগুলো আগে সুন্দরভাবে ঠান্ডা মাথায় মেন বুকটা খুলে মেন বুকের রিডিং আগে গুরুত্বপূর্ণ লাইন আছে, সব না গদবাদা শুধু পড়তে থাকবে এরকমটা না, তো গদবাদা যারা পড়ে ওরা আসলে বোকার জগতে আছে। তুমি গুরুত্বপূর্ণ লাইন, তুমি টাইমটাকে ওয়েস্ট করো না। অনেকে আবার কি করে, অনেকে আবার এই যে ক্লাস দেখে, বাংলাদেশ বিশ্ব পরিচয় পরীক্ষার আগে ক্লাস দেখে। বিশ্বাস করো ভাই, তুমি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এমন একটা সাবজেক্ট, এমন একটা সাবজেক্ট তোমার মগজে যদি না থাকে তুমি তাহলে ক্লাস দেখে লাভ কি? বিষয়টা আমি তোমাকে বুঝাই। তুমি ধরো 10 ঘন্টার একটা ক্লাস দেখলা, দেখতেই পারো, সাপোজ 10 ঘন্টার একটা ক্লাস দেখে আদৌ তোমার লাভ হবে, হয়তো বা সামথিং লাভ হইতে পারে, বাট আদৌ কি তোমার লাভ হবে? তুমি এই জিনিসটা চিন্তা করছো? তোমার কি করতে হবে, তোমার মাথায় রাখতে হবে, তোমার মুখস্থ রাখতে হবে। এটা অনন্য সাবজেক্ট না, এটা গণিত না যে ক্লাস কইরা তারপর তুমি হলে গেলা। এটা একটু ব্রেনটা দিয়া, ব্রেনটা একটু চিন্তা করো যে আমি যেটা বলি শোনো, তুমি আগে কি করবা, ধরো তৃতীয় অধ্যায় তুমি ধরলা, মেইন বুকটা খুলবা, মেইন বুকে এখানে গুরুত্বপূর্ণ সৌরজগৎ ভূমণ্ডলে গুরুত্বপূর্ণ ভাইয়া লাইন আছে, ওই লাইনগুলা একটু বারবার পড়বা, বারবার পড়া সাথে সাথে এই চ্যাপ্টার বিগত বছরের যে এমসিকিউ আছে না, তোমার হাতে তো গাইড আছে, ওই গাইড থেকে বললেই হবে, বাইরে পড়ার কোনো দরকার নেই, আদৌ কোনো দরকার নেই। বিগত বছরের এমসিকিউগুলো পড়বা। তুমি মেন বুক পড়ে এমসিকিউ পড়তে গেলে তুমি বলবো ভাইয়া এগুলো কমান, আমি মেন বুকে যা পড়ছি সেগুলো আসছে। মাথায় রাখবা মেন বুক থেকে কিন্তু কোশ্চেন আসবে না, এটা মাথায় রাখবা। সেম ভাবে চতুর্থ অধ্যায়, এটা তুমি মেন বুক পড়বা, তারপর তুমি এমসিকিউ পড়বা, এরপর যদি পারো ভাইয়া, এই যে ক নাম্বার খ নাম্বার আছে না, তোমাদের গাইডে কিন্তু ভাইয়া ক খ আছে, এগুলো পড়লেই এনাফ, এর বাইরে কিন্তু পড়ার কোনো দরকার নেই। এখানে যে কয়টা আমি দাগাই দিচ্ছি ভাইয়া, এগুলো কিন্তু সৃজনশীলের জন্য ইম্পর্টেন্ট, বাট এমসিকিউর জন্য তোমার তো সবগুলো চ্যাপ্টারই কিন্তু পড়তে হবে, কারণ ঘুরায় ফেরা সবগুলো চ্যাপ্টার থেকে কিন্তু এমসিকিউ আসবে। এছাড়াও যদি ভাইয়া এখানে আমি যে কয়টা স্টার আমি দিচ্ছি, এগুলো যদি মেইন বুকটা পড়ো এবং গাইডের এমসিকিউ যদি পড়ো, সেখান থেকে ভাইয়া কমান পাবা, বাট একেবারে যে সম্পূর্ণ এমসিকিউ কমান পাবা এরকমটা না। সম্পূর্ণ এমসিকিউ কমান পাওয়ার জন্য তোমার সবগুলো চ্যাপ্টার পড়তে হবে। ভাইয়ার পরামর্শটা যদি তোমার কাছে তিতাও লাগে, তারপরও এই তিতা লাগলেও জিনিসটা একটু মাথায় চিন্তা করো, মাথায় একেবারে মাথায় মাথায় নিয়ে চিন্তা করো যে বাংলাদেশ বিশ্ব পরিচয় এটা গণিত না, এটা ফিজিক্স না, কেমিস্ট্রি না, যে তুমি ক্লাস দেখে তারপর হলে যাবা, এটা তোমার মগজে রাখতে হবে। ওকে, তো আমি আশা করি সবাই বুঝতে পেরেছো। এবং তোমরা বলবা যে ভাইয়া পিডিএফ দেবেন না, না কোনো পিডিএফ দেবো না, কারণ বাংলাদেশ বিশ্ব পরিচয় তোমার মেইন বুক পড়তে হবে। এবং ভাইয়া যারা এইচএসসি তে তোমরা উঠবা ভবিষ্যতে, যারা কিছুদিন পর তোমাদের রেজাল্ট যখন দিবে তারপর যখন এইচএসসি তে উঠবা, ইনশাআল্লাহ তোমাদেরকে আমি পদার্থ বিজ্ঞান, তোমাদের এইচএসসি ভাইয়া ফিজিক্স, তোমাদের HSC physics, then chemistry, then higher math, ঠিক আছে, অ্যান্ড then বায়োলজির উপর আমি কিন্তু ফ্রিতে ক্লাস করাই দেবো তোমাদেরকে ফ্রিতে ইনশাল্লাহ। এই সাবজেক্টগুলো কিন্তু ক্লাস তোমরা পাবা Rifat Academy আমার এই চ্যানেলে কিন্তু তোমরা দেখতে পারবা ইনশাল্লাহ। আমি সেরকম ভাবে আমরা আগাচ্ছি। এবং এরই সাথে সাথে আইসিটি সাবজেক্টটা আছে, ইন্টারমিডিয়েট আইসিটি আছে, and then English first paper এবং সেকেন্ড পেপার, সবগুলা সাবজেক্টের ক্লাস ইনশাল্লাহ এই Rifat Academy তে তোমরা পাবা। দেখা হচ্ছে ভাইরা তোমাদের সাথে, প্যারা নিও না, ফিজিক্স কেমিস্ট্রি, তারপর হচ্ছে higher math and then biology, ICT, English first paper second paper, সবগুলা সাবজেক্ট ইনশাল্লাহ আমি তোমাদেরকে ধীরে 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 কাভার করে দেবো। যেহেতু তোমাদের হাতে 2টা বছর, এই 2 বছরের ভিতরে আমি তোমাদেরকে সুন্দরভাবে সবগুলা সাবজেক্ট আমি কাভার করে দেবো। সব ক্লাস এই Rifat Academy তে ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে কিন্তু ভাইয়া তোমরা পাবা। এজন্য সাথে থাইকো এবং সবার জন্য রইল দোয়া এবং শুভকামনা। আল্লাহ হাফেজ।